কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট।
ইভেন নাম্বারটা দেয়া আছে সেটাও কিন্তু দেখেন।
এবার কোটা আন্দোলনের বিষয় নিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চলচ্চিত্র জগতের সুপারস্টার শাকিব খান কঠিন হুঁশিয়ারি দিলেন। এর কয়েকদিন আগে আমরা অবশ্য দেখেছি সুপারস্টার শাকিব খান কিন্তু ফেসবুক পোস্টে লিখেছিলেন, আমরা রক্তপাত চাই না, এটার সঠিক সমাধান আমরা চাই, এমন পোস্ট কিন্তু তিনি করেছিলেন। তাছাড়া কোটা আন্দোলনের বিষয় নিয়ে কিন্তু সারা দেশেই উত্তাল ছড়িয়ে গেছে, কেননা এখন পর্যন্ত যে দফাগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সরকার এখনও মানেনি, যার কারণে এখনও চলছে কোটা আন্দোলন। কোটা আন্দোলনের বিষয় নিয়ে আমরা দেখেছি অনেক সেলিব্রিটি কিন্তু কথা বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু এবার শাকিব খান নিজেই কথা বলেছেন এই বিষয় নিয়ে। তিনি বলেন, ছাত্ররা আমাদের অহংকার, তারা দেশের ভবিষ্যৎ। আমি মনে করি এই বিষয়টিকে সরকার সুষ্ঠুভাবে দেখা দরকার, কিন্তু বিষয়টি এখনও গুরুত্ব দিচ্ছে না সরকার। আমার মনে হয় এটি যদি এভাবে বাড়তে থাকে তাহলে দেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই আমি প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি এই বিষয়টি আপনি দ্রুত সমাধান করেন, নয়তো এর ফল কিন্তু ভালো হবে না। এমন কথাই বলেছেন শাকিব খান।